আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আমরা সবাই তাকবীর বলি,
ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আকবার, আল্লাহু আকবার ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আল্লাহু আকবার,
আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা। বসো। আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আকবার, আল্লাহু। এই আগে সামনে কাতার, সামনে কাতার, আগে সামনে, সামনে ফিল আপ করো আগে বাবা। হ্যাঁ,
আল্লাহু আকবার,
সামনে আই ফেরবো না, আবার মানুষ আই ফেরবো, এর লাগে একটু দেখি বয়ে গেছি গা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
চলো আমরা সামনে, দুনিয়ার মানে বয়ে গেছে গা। ও সামনে আই পড়েন, ও ভাই সামনে আই পড়েন, এই জায়গাটা ফিল আপ করে নেন।
তাকবীরেই হাত উঠাতে হবে। জানাজা এবং ঈদের নামাজে পার্থক্য হচ্ছে, জানাজায় হাত উঠাতে হয় না, ঈদের নামাজে হাত উঠাতে হয়। প্রথমবার তিনটা তাকবীর বলবো, এটাকে বলে তাকবীরে তাহরিমা।
রে
তাকবীরে তাহরিমাতে হাত বাঁধবো। এখন কখন হাত বাঁধবো কখন বাঁধবো না, এটা নিয়ে একটা কনফিউশন তৈরি হয়।
হ্যাঁ আব্বাই বলবেন, হ্যাঁ আপনার সৌদি আরব
এটা মনে রাখার সহজ পদ্ধতি হচ্ছে, যেই তাকবীরের পর কিছু পড়তে হয় সেই তাকবীরে হাত বাঁধতে হয়, আর যেই তাকবীরের পর কিছু পড়তে হয় না সেই তাকবীরে হাত ছেড়ে দিতে হয়।
ও রে হোসেন না, তুই মাঝে সরস না? হ্যাঁ বাইজি স্যার তো দেই না রে।
আবার বলি, যেই তাকবীরে কিছু পড়তে হয় সেই তাকবীরে হাত বাঁধতে হয়, আর যেই তাকবীরে কিছু পড়তে হয় না সেই তাকবীরে পর হাত বাঁধতে হয় না, হাত ছেড়ে দিতে হয়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা। আমরা সামনেরটাতে যাওয়ান গেল লাগবো।
আমরা প্রথমে আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বলবো, কালেমা পড়বো সুবহানাকাল্লাহ। এরপরে হাত উপরে উঠিয়ে তিনটা অতিরিক্ত তাকবীর দিব, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তৃতীয় তাকবীর আবার হাত বেঁধে ফেলবো। বুঝাতে পারলাম? তারপরে সূরা কেরাত পাঠ করা হবে, যথারীতি রুকু সাজদা করে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাওয়া হবে। দ্বিতীয় রাকাতের সূরা।